বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি ত্রিকোণমিতিক অনুপাত এর অনুশীলনী নয় পয়েন্ট একের দুই নম্বর অঙ্ক করাবো। দুই নম্বরে দেওয়া আছে sine A equal three by four হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। ঠিক আছে, আমরা আগে sine sine theta sine theta হচ্ছে বিপরীত বাহু বিপরীত বাহু ভাগ অতিভুজ অতিভুজ অতিভুজ। তাহলে এটা আমরা আগে সমকোণী ত্রিভুজ আঁকি। এটা একটা সমকোণী ত্রিভুজ, সে ও এম ধরলাম পি। আচ্ছা, আমরা যদি এটাকে কোণ ধরি তাহলে সন্নিহিত বাহু হবে ও এম এবং কোণের বিপরীত দিকে যে বাহুটা থাকবে সেটা হচ্ছে বিপরীত বাহু, আর সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুটাই হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ। তাহলে সাইন থিটা হচ্ছে সাইন থিটা হচ্ছে বিপরীত বাহু ভাগ অতিভুজ। তাহলে এখানে সাইনে এখানে sine A equal three by four আছে। সাইনে আমরা জানি সাইনে ইকুয়াল হচ্ছে বিপরীত বাহু ভাগ অতিভুজ। তাহলে এখানে বিপরীত বাহু কোনটা? থ্রি। তাহলে বিপরীত বাহু কত হবে? থ্রি, এবং অতিভুজ হবে ফোর। আচ্ছা, তাহলে সন্নিহিত বাহু আমরা তাহলে সন্নিহিত বাহুটা কিভাবে বের করব? আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে অতিভুজ স্কোয়ার অতিভুজ স্কোয়ার ইকুয়াল সন্নিহিত বাহু সন্নিহিত বাহু স্কোয়ার যোগ বিপরীত বাহু যোগ বিপরীত বাহু স্কোয়ার। তাহলে এখানে অতিভুজ কত? এখানে অতিভুজ হচ্ছে ফোর, অতিভুজ হচ্ছে এখানে আমরা অতিভুজ কত পাইছি? ফোর স্কোয়ার, এবং সন্নিহিত বাহু তো দেওয়া নেই। আচ্ছা, সন্নিহিত বাহু দেওয়া নেই, সন্নিহিত বাহু কত? ও এম ধরে নিলাম আর কি, ও এম স্কোয়ার, এবং অতিভুজ বিপরীত বাহু হচ্ছে থ্রি স্কোয়ার। তাহলে ফোর স্কোয়ার হবে ষোলো, এবং আমরা আগে ফোর স্কোয়ার দিই ষোলো, এবং ও ও এম টা হচ্ছে তোমার সন্নিহিত বাহু, এবং অতিভুজ হচ্ছে নাইন, থ্রির পর যদি স্কোয়ার হয় তাহলে হবে নাইন। এবার আমরা এই নাইনটাকে সমান চিহ্ন এদিকে নিয়ে আসবো, তাহলে হবে ষোলো বিয়োগ নাইন ও এম স্কোয়ার, ষোলো বিয়োগ নাইন ও এম স্কোয়ার। ষোলো থেকে যদি আমরা নয় বাদ দিই তাহলে হবে তাহলে হবে seven O M square, O M square seven. তাহলে আমরা সেভেনটাকে এইভাবে লিখতে পারি O M square equal O M. এবার আমরা কি করব? বর্গ করব। বর্গ করলে এরকম হবে সেভেন, ঠিক আছে। এটা তাহলে অতিভুজ হচ্ছে রুট সেভেন। এখন আমরা অঙ্কে যাব। আচ্ছা, দেওয়া আছে sine A equal three by four. তাহলে আমরা সাইন থিটা, আমরা সাইন থিটা এখানে এ আছে, এখানে থিটা, সাইন এ ইকুয়াল আমরা জানি বিপরীত বাহু ভাগ অতিভুজ। এখন এখানে আমরা কোণ ধরছি এ, এ কোণ হচ্ছে, এ কোণের বিপরীত বাহু কত? থ্রি। আমরা জানি সাইন থিটা মানে ও বিপরীত বাহু ভাগ অতিভুজ। তাহলে এখানে এ কোণের বিপরীত বাহু হচ্ছে থ্রি এবং অতিভুজ হচ্ছে ফোর। তাহলে আমাদের সন্নিহিত বাহুটা নির্ণয় করতে হবে। এখন আমরা লিখব অতএব এ কোণের বিপরীত বাহু থ্রি এবং অতিভুজ ফোর, সন্নিহিত বাহু এইভাবে অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল হচ্ছে সন্নিহিত বাহু স্কোয়ার যোগ বিপরীত বাহু স্কোয়ার। অতিভুজ বাহু ফোর, অতিভুজ স্কোয়ার হবে ফোর এবং সন্নিহিত বাহুটা আমরা ও এম বসাইলাম এবং বিপরীত এখানে আমরা সন্নিহিত বাহু কত? এ বি, ঠিক আছে। তাহলে সন্নিহিত বাহু এটা তো আমি বুঝাইলাম। তাহলে সন্নিহিত বাহু হচ্ছে এটা, সন্নিহিত বাহু হবে four square minus three square ষোলো, আর এটা হবে থ্রির উপর স্কোয়ার হবে নাইন, সেভেন। এবার আমরা এই সেভেনটাকে এই সেভেনটাকে এইভাবে লিখতে পারি four plus three, four plus three. আমরা ফোরটাকে এইভাবে লিখতে পারি two square plus three square. এবার যদি আমরা এভাবে লিখতে পারি টু স্কোয়ার যোগ থ্রি, তাহলে আমরা এইভাবে লিখতে হবে টু প্লাস রুট থ্রি, ঠিক আছে। তাহলে এই হচ্ছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু হবে টু প্লাস রুট থ্রি। এখন এখানে প্রশ্নে বলছে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বের করো। ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টি, sine theta, cos theta, tan theta, sec theta, cosec theta, তারপর হচ্ছে কট থিটা, এই ছয়টা, ঠিক আছে। এখানে তো সাইন সাইন থিটা দেওয়া আছে। এখন আমরা বাকি পাঁচটা ত্রিকোণমিতিক অনুপাত বের করব, ঠিক আছে। এখন কস থিটা হচ্ছে কস থিটা হচ্ছে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। এখানে সন্নিহিত বাহু কত? Two plus root three. সন্নিহিত বাহু হচ্ছে টু প্লাস রুট থ্রি এবং অতিভুজ হচ্ছে ফোর। তাহলে কস কস এ কোণের সন্নিহিত বাহু হচ্ছে টু প্লাস রুট থ্রি এবং অতিভুজ হচ্ছে ফোর। তাহলে কস এ হবে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, সন্নিহিত বাহু হচ্ছে টু প্লাস রুট থ্রি, অতিভুজ হচ্ছে ফোর। এবং কট থিটা, কট থিটা হচ্ছে সন্নিহিত বাহু, কট থিটা সন্নিহিত বাহু বাহু ভাগ বিপরীত বাহু, বিপরীত বাহু। সন্নিহিত বাহু হচ্ছে টু প্লাস রুট থ্রি এবং বিপরীত বাহু হচ্ছে থ্রি। এবং ট্যান থিটা হচ্ছে ট্যান থিটা হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। তাহলে এখানে বিপরীত বাহু হচ্ছে থ্রি, বিপরীত বাহু হচ্ছে থ্রি এবং সন্নিহিত বাহু হচ্ছে টু প্লাস রুট থ্রি। আচ্ছা, ট্যান থিটা হচ্ছে সন্নিহিত বাহু ভাগ বিপরীত বাহু। সন্নিহিত বাহু হচ্ছে থ্রি এবং বিপরীত বাহু হচ্ছে সন্নি বিপরীত ট্যান থিটা হচ্ছে সরি ট্যান থিটা হচ্ছে, যেহেতু এখানে কোণ এ তাই আমরা কি ট্যান এ ধরছি, ঠিক আছে। বিপরীত বাহু ট্যান থিটা হচ্ছে ট্যান এ হচ্ছে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। সন্নিহিত বিপরীত বাহু হচ্ছে থ্রি এবং সন্নিহিত বাহু হচ্ছে two plus root three. Cosec A, cosec cosec theta, আমরা কোসেক থিটা ইকুয়াল জানি অতিভুজ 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 ভাগ সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। এখানে সন্নিহিত অতিভুজ হচ্ছে ফোর, সন্নিহিত বাহু হচ্ছে থ্রি এবং সেক এ, সেক এ হচ্ছে অতিভুজ ভাগ সন্নিহিত বাহু, অতিভুজ ভাগ সন্নিহিত বাহু। সেক এ, সেক থিটা হচ্ছে অতিভুজ অতিভুজ সরি এটা হবে বিপরীত বাহু, ঠিক আছে, বিপরীত বাহু, বিপরীত বাহু। সেক থিটা হবে অতিভুজ ভাগ বিপরীত বাহু, অতিভুজ ভাগ বিপরীত বাহু। সেক থিটা হবে অতিভুজ ভাগ বিপরীত বাহু, অতিভুজ হচ্ছে ফোর এবং বিপরীত বাহু হচ্ছে থ্রি। সেক থিটা হবে, এটা হচ্ছে কোসেক আর এটা হচ্ছে সেক। সেক থিটা হবে অতিভুজ ভাগ সন্নিহিত বাহু, অতিভুজ ভাগ সন্নিহিত বাহু, অতিভুজ ভাগ সন্নিহিত বাহু। সেক থিটা অতিভুজ এখানে হচ্ছে ফোর এবং সেক থিটা সন্নিহিত বাহু হচ্ছে টু প্লাস রুট থ্রি। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য অঙ্ক নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।